তোমার ফেম আর আমরার ফেম তো সমান নায় রে ভাই।
আপনারা সামনে লইন।
খুবই ভালা, যেহেতু আমরা জানি যে বিদেশি মানুষ অত বেশি আন্তরিক হয় না, বাট এটা সম্পূর্ণভাবে ভুল, কিন্তু তাইন অনেক বেশি আন্তরিক, ফ্যামিলি ওরিয়েন্টেড। আমি যে চাইনা গেছি, আমারে খুব বেশি কেয়ার করছইন, খুব বেশি মানে আগলাইয়া রাখছইন, সব কিছু আমারে হ্যান্ডেল করতে হেল্প করছইন। আর আমি ওর মানে খুব বেশি মানে কয়েকদিনে অল্প সময়ের মাঝে আমার লগে মানে খুব বেশি ক্লোজ হয়ে গেছইন তাইন। বাংলা মানে টুকটাক বালা শুনি এগুলা। সিলেটি। তাইন সবসময় ফেসবুক, তারপর ইউটিউবও সবসময় সার্চ দিতা বাংলাদেশি ওয়েডিং, তারপরে বাংলাদেশি কালচার। তাইন খুবই এক্সাইটেড আছে বাংলাদেশ আওয়ার লাগি। তাইন কইছইন, আমরা চাইছিলাম যে সিম্পল ভাবে হইতো। না, তাইন কইছইন না, আমার মানে সবটা মানিয়া ইয়ে করি, কালচার আমি মানিয়া ইয়ে করতাম। আমার খুব বেশি, তাইন মানে খুব বেশি ভালা পাইন আর কি বাংলাদেশি কালচার, বাংলাদেশি মানুষ, বাংলাদেশি মানুষের যেটা মানে আপ্যায়ন করে, এটা খুব বেশি ইয়ে করেন। আয়োজন তো 21 তারিখ আমাদের গায়ে হলুদ আছে, 22 তারিখ বিয়ে, আর 24 তারিখ রিসেপশন। অ্যাকসেপ্ট করছইন তাইন নিজে নিজে, মানে সবটা কইছইন, আর তাইন ভিডিও কলে সবটা মানে কাপড়, ড্রেস, জুয়েলারি সবটা তাইন নিজে নিজে চুজ করতেন, তার নিজের জন্য।
It's very special and exciting moment today, especially all the Sylhet people welcome us, and in my life, it's an unforgettable experience as well. And also today, this time I came here for a very special moment for my wedding, and also I'm very lucky to meet one Bangladesh guy, also my Jamai, <laughs> Sukanta Sen. <laughs> So, and also I can feel how warm people here and also how friendly people here in Bangladesh. So hopefully that I will have an exceptional experience this time as well. And hopefully next following days, I will have an unforgettable experience in my life as well. And also, I will share our love story as well. <laughs>
Thank you. আজকের দিনটা আসলে আমার জন্য খুবই এক্সাইটিং। আমি 2018-তে চায়নাতে যাই, তারপরে আমি ওইখান থেকে মাস্টার ডিগ্রি করি, প্লাস মিন টাইম আমি ওইখানে জবে জয়েন করি। লজিস্টিক্স ইন্ডাস্ট্রিতে ছিলাম আমি প্রায় 3-4 বছর। দেন 2023-তে আমি ক্রিসের সাথে পরিচিত হই। তারপর হচ্ছে আমাদের journey start, we got to know each other. আমাদের একজন আরেকজনের প্রতি ভালো লাগা তৈরি হয়। তারপর আস্তে আস্তে আমরা ডিপার রিলেশনশিপে যাই, একজন আরেকজনের প্রতি ট্রাস্ট, কনফিডেন্স বিল্ড আপ হয়। দেন 2023-এ আমরা হচ্ছে বিজনেস স্টার্ট করি। আমরা দুইজনেই জব করতাম। এখন আমাদের একটা কোম্পানি আছে, SHL group, চায়নাতে। তারপর 2024 25-এর ফেব্রুয়ারির 12 তারিখে আমরা চায়নাতে আমাদের ওয়েডিং রেজিস্ট্রেশন করি এখানে। দেন আমরা প্ল্যান করতেছিলাম যে কখন বাংলাদেশে ইয়ে হবে, সিরামনি হবে। We have been waiting for so long, অনেক দিন ধরে আমরা ওয়েট করতেছিলাম। তারপর দেশে কিছু ক্রাইসিস ছিল, নাও সবকিছুই ঠিকঠাক। আমরা হচ্ছে ফাইনালি এই মুমেন্টটা আসলে ক্রিয়েট করতে পেরে খুবই আনন্দিত এবং আসলে নেক্সট কিছুদিন আমাদের বাঙালি কালচার এক্স্যাক্টলি সেম অনুযায়ী হচ্ছে আমাদের ওয়েডিং প্রোগ্রামটা হবে। আমাদের পুরো পুরো হচ্ছে আমাদের যে হিন্দু যে কালচার আছে, গায়ে হলুদ, তারপর হচ্ছে বিয়ে, বিয়েটা হবে আমাদের টেম্পলে বিষ্ণুপদ ধামে, তারপর রিসিপশনও হবে এইখানে। সবকিছু হচ্ছে আমাদের যে ধর্মীয় কালচার, রীতিনীতি অনুযায়ী হচ্ছে সবই আমরা এখানে মেনটেন করে আমরা আশা করছি এই প্রোগ্রামটা খুবই এক্সাইটিং হবে এবং সবাই আমাদের সাথে অংশগ্রহণ করে এটা খুবই এনজয়িং হবে। আর সবাইকে ধন্যবাদ, আপনারা আসলে এটাতে for taking part of this <laughs> program. Yeah.
Casual talking, capture the moment.